হোটেলে প্রেমিকের সাথে ব্যস্ত স্ত্রী, শটাং পুলিশ নিয়ে হাজির স্বামী। পুলিশ দেখে হোটেলের জানলা ভেঙে পালালো প্রেমিক, গ্রেপ্তার স্ত্রী।
গাঁটের কড়ি খরচ করে হোটেলের একেবারে টপ ফ্লোরে ঘর ভাড়া করেছিলেন প্রেমিক যুগল। কিন্তু তার সাথে যে এমন কাণ্ড ঘটবে তা বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি। হোটেলের রুমে নিভৃতে প্রেমিককে নিয়ে একান্ত সময় কাটাতে ব্যস্ত তরুণী। আচমকায় পুলিশ নিয়ে হোটেলে হানা দিল তরুণীর স্বামী। দরজা খুলতেই অন্তরঙ্গ মুহূর্ত অবস্থায় জানলা দিয়ে লাফ মেরে পালালো প্রেমিক। কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে যান ওই তরুণী। ঘরের ভেতর দাঁড়িয়ে তখন রাগে ফুঁসছে তরুণীর স্বামী। জানা গেছে, হোটেলের একেবারে ওপরতলার একটি ঘরে ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন ওই গৃহবধূ ও তার প্রেমিক। হোটেলে ঢোকার আগে থেকেই স্ত্রীর ওপর নজর রাখছিলেন স্বামী। হাতে নাতে তাদের ধরবেন বলে প্ল্যান করে রেখেছিলেন। ওই যুগল হোটেলে ঢুকতেই হোটেলের রিসেপশনে চলে যান তাদের স্বামী। তবে হোটেল কর্তৃপক্ষ তাদের রেজিস্টার দেখাতে চাননি। এমনকি ওই যুবকের কথাতে সেভাবে গুরুত্বও দেয়নি হোটেল কর্তৃপক্ষ। এরপর উপায়ন্তর না দেখে সরাসরি থানায় ছোটেন যুবক। ঘটনাটি ঘটেছে মালদাহের কালিয়াচক থানার চৌরঙ্গি সংলগ্ন এলাকায়। এরপর যুবক শটান পুলিশ নিয়েই হোটেলে ঢোকেন। দরজা খুলে ঘরে ঢুকতেই তার স্ত্রী ও প্রেমিককে অর্ধনগ্ন অবস্থায় দেখতে পান। পরিস্থিতি বেগতিক বুঝে জানলা দিয়ে এক লাফ মেরে পালিয়ে যান গৃহবধূর প্রেমিক। তবে আটকা পড়ে যান গৃহবধূ। জানা গেছে, শেষমেশ পুলিশ তাকে আটক করেছে। যুবক জানিয়েছেন, তার স্ত্রীর সাথে বনিবনা হচ্ছিল না। স্ত্রীর একাধিক সম্পর্কে আসক্তি রয়েছে বলেও অভিযোগ যুবকের। সব মিলিয়ে গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। হোটেলের সামনে রীতিমতো ভিড় জমান সাধারণ মানুষ।
আমার স্ত্রী এখানে প্রায় 10টা 12-তে রেশমি হোটেলে এসেছে। সেখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় 2 বছর আগে। সে আমার নামে 4 থেকে 5টা কেস করেছে। হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে। হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
Bureau report, news no man's land, Malda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।